শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আহ, দুর্গোৎসব উপলক্ষে আপনি রাজনীতি করেন, আহ, মানুষের সাথে যুক্ত রয়েছেন, আহ, কি বলবেন রাজ্যবাসী এবং খোয়াইবাসীর উদ্দেশ্যে এবং আপনাদের দলীয় কার্যকর্তাদের উদ্দেশ্যে?
প্রথমেই সমগ্র খোয়াইবাসীকে, রাজ্যবাসীকে আমি প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং তৎসঙ্গে শারদীয় দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জ্ঞাপন করছি। আমাদের প্রতি বৎসর আসে এই দুর্গোৎসব। এই দুর্গোৎসবের দিনগুলিতে সবাই আনন্দে মাতোয়ারা হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্ব অংশের মানুষ আমাদের রাজ্যের এই শ্রেষ্ঠ উৎসবে সামিল হয়। তো আমি বলবো, এই দুর্গোৎসবের দিনগুলি সবার জীবনে যেন আনন্দ নিয়ে আসে, মা দুর্গা যেন সবার কল্যাণ করেন, সবার যে দুঃখ দুর্দশা আছে তা যেন দূর করেন। আমি আমাদের এই খোয়াইয়ে বিশেষত বলবো সর্বস্তরের কর্মীদেরকে যাতে দুর্গ দুর্গোৎসবের দিনগুলিতে সর্বস্তরের জনগণ নির্বিঘ্নে আমাদের দুর্গোৎসব দেখতে পারে, নির্বিঘ্নে যেন যেন এই দুর্গোৎসব সম্পন্ন হয়, সেজন্য প্রশাসনকে যেন সর্বত সহযোগিতা করে। আমরা সবাই মিলে প্রশাসনকে সহযোগিতা করে আমাদের এই খোয়াইতে এবং ত্রিপুরাতেও যেন দুর্গোৎসব সুন্দরভাবে সম্পন্ন হয়। আমাদের এই শ্রেষ্ঠ উৎসবে সর্বস্তরের মানুষ সামিল হবে, এটাই আমাদের প্রত্যাশা। রাজ্যের সরকার, আমাদের রাজ্যের বিশেষত ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে সরকার যেভাবে এই ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে চলছে, সর্বস্তরের মানুষের জন্য আইন শৃঙ্খলা আজকে ত্রিপুরা রাজ্যে একটা বিশেষ বিষয়, যেখানে কোনো অপরাধকে সেখানে ক্ষমা করা হয় না, কোনো ধরনের অন্যায়কারীকে এখানে প্রশ্রয় দেওয়া হয় না। প্রশাসনকে তার নিজের গতিতে চলার সেখানে স্বাধীনতা দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও প্রশাসনকে সহযোগিতা করে এই দুর্গোৎসবকে সুন্দরভাবে সম্পন্ন করে ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যকে আমরা বাড়িয়ে তুলব। সকলকে নমস্কার, ধন্যবাদ। দুর্গোৎসবের আবারও প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জ্ঞাপন করছি।